আমি যে ফজর পড়ি না, আমার উপরে কুদরতওয়ালা আছে। আমি যে জোহর পড়ি না, আমার উপরে কুদরতওয়ালা আছে। সে কি মনে করে তার উপরে কাদির কেউ নাই? সে কি মনে করে তার উপরে মুক্তাদের কেউ নাই? আমি কাদের, আমি কাদির, আমি মুক্তাদের, আমি কাবি। সুবহানাল্লাহ। আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ। পড়েন। আর যদি আমার সুযোগ থাকতো আমি এই আয়াত ফজর পর্যন্ত পড়তাম। কলিজায় কথা বসান, আমার উপরে একজন কুদরতওয়ালা আছে। আমি যে ফজর পড়ি না, আমার উপরে কুদরতওয়ালা আছে। আমি যে জোহর পড়ি না, আমার উপরে কুদরতওয়ালা আছে। আমি যে আসর পড়ি না, আমার উপরে কুদরতওয়ালা আছে। আমি যে মাগরিব পড়ি না, আমার উপরে কুদরতওয়ালা আছে। আমি যে দোকান বন্ধ করি না, আমার উপরে কুদরতওয়ালা আছে। আমি যে অফিস বন্ধ করি না, আমার উপরে কুদরতওয়ালা আছে। আমি যে মিটিং বন্ধ করি না, আমার উপরে কুদরতওয়ালা আছে। এজন্য আমি বলি, আজকে যারা ইসলামের নামে রাজনীতি করছেন, আপনাদের হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, আগামী নির্বাচনের আগে কোনো মিটিংয়ে যেন আপনাদের জামাত ছুটে না যায়। আমি তো সারা বাংলাদেশের সবাই বলছি, কিন্তু বাংলাদেশকে বলছি না, ঢাকা না, এটা সবাইকে বলছি, কেউ আর নিজেকে নিয়ে না, যদি মনে হয় আমার দেখে কইছে কি আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ। তোমার একথা ভাবার কোনো কারণ নাই, তোমার ফজরের হিসাব দেওয়া লাগবে না, একথা ভাবার কোনো কারণ নাই। তোমার জোহরের হিসাব দিতে হবে না, একথা ভাবার কোনো কারণ নাই। তোমাকে রোজার হিসাব দিতে হবে না, একথা ভাবার কোনো কারণ নাই। তুমি যদি বলো আমার অনেক মাল আছে, রব্বে কারীম বলেন ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। সে বলে আমি তো অনেক মাল খরচ করে ফেলেছি, আমি তো অনেক মাল রেখে দিয়েছি, আমি তো অনেক মাল খরচ করেছি। রব্বে কারীম বলেন তোমার মাল তোমার চেয়ে বেশি মাল খরচ করনেওয়ালা সেও যেমন টিকে নাই, তুমিও টিকবা না। বলে কি? তোমার শক্তির বড়াই আমার সাথে হবে না, তোমার মালের বড়াই আমার সাথে হবে না। কি বলছে বলেন, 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 কি বলছে? তোমার মালের বড়াই কেন? তোমার মাল তো কারুন থেকে বেড়ে যায় নাই। দেখো না কারুনকে আমি জমিনে কীভাবে ধসিয়ে দিয়েছি।